SSC র case update, 44,000 শিক্ষক নিয়োগে বাধা নয়, সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের সবুজ সংকেত পাওয়া গেল। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই সবুজ সংকেতে কি বলা হচ্ছে হাইকোর্ট থেকে তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে রাজ্যে প্রায় 44,000 শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি নিয়ে যাবতীয় আইনি জট কেটে গেল। বিচারপতি সৌগত ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ এই নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিতে অস্বীকার করায় স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হতে আর কোনো বাধা রইল না। আগামী 16ই জুন থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। মামলার প্রেক্ষাপট উল্লেখ্য, সম্প্রতি এসএসসির প্রায় 44,000 শিক্ষক নিয়োগের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা মেনেই এই নিয়োগ প্রক্রিয়া 31শে ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যমাত্রা নেয় কমিশন। কিন্তু 2016 সালের বেশ কিছু চাকরিপ্রার্থী এই নতুন বিজ্ঞপ্তির বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন এবং অবিলম্বে শুনানির জন্য আবেদন জানান। তাদের দাবি ছিল, পুরনো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না করে নতুন বিজ্ঞপ্তি জারি করা আইনসম্মত নয়। হাইকোর্টের পর্যবেক্ষণ ও রায়। ছুটির কালীন বেঞ্চে এই মামলার শুনানিতে বিচারপতি সৌগত ভট্টাচার্য স্পষ্ট জানায় যে যেহেতু অনলাইন আবেদন প্রক্রিয়া আগামী 16ই জুন থেকে শুরু হওয়ার কথা, তাই এই মুহূর্তে আদালত এই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করবে না। মামলাকারীদের আবেদন অনুযায়ী যদি কোনো সমস্যা হয় তবেই জুলাই মাসে এই মামলার শুনানি হতে পারে। অর্থাৎ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই নিয়োগ প্রক্রিয়ার ওপর কোনো স্থগিতাদেশ জারি করতে অস্বীকার করেছে। এই রায়ের ফলে এসএসসির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কলকাতা হাইকোর্টের তরফ থেকে আরও কোনো আইনি বাধা রইল না। কমিশনের কর্তারা জানিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে এবং আগামী 16ই জুন থেকেই চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চাকরি প্রার্থীদের জন্য স্বস্তি। হাইকোর্টের এই রায় রাজ্যের কয়েক লক্ষ নতুন চাকরি প্রার্থী অন্তত স্বস্তি পেয়েছে। দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আটকে থাকায় তারা হতাশায় ভুগছিলেন। এবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার খবরে তারা আশার আলো দেখছেন। আবার অনেক চাকরিপ্রার্থী বাতিল শিক্ষকদের অভিজ্ঞতার জন্য 10 বছর দেওয়া বিপক্ষে সওয়াল করেছেন। এখন দেখার বিষয়, এসএসসি কতটা স্বচ্ছতা ও দক্ষতার সঙ্গে এই বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর ফলো করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।